আপনারা এই নিউ যশোর জুয়েলার্স থেকে সোনার গহনা কেনাকাটা করে জিতে নিতে পারেন একটি নতুন স্কুটি। সেকেন্ড প্রাইজ হিসেবে রয়েছে আমাদের কাছে একটি এলইডি টিভি, থার্ড প্রাইজ হিসেবে রয়েছে একটি মাইক্রোওয়েভ। আমাদের কিন্তু মাত্র একশো মিলি থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে হলমার্ক গহনার কালেকশন। এক গ্রামের উপর সোনার গহনা কেনাকাটা করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক জোড়া করে ভাইরাল পলা ফ্রি। নব্বই মিলি থেকে হলমার্কের আংটি। কানের কিন্তু আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে হলমার্কের মাত্র সাতশো মিলি থেকে। নবাব আংটি স্টার্টিং আছে আমাদের মাত্র চার গ্রাম অ্যাপ্রক্স থেকে। তেঁতুল পাতা আংটি রয়েছে মাত্র দু গ্রামে, এত চওড়া ব্রেসলেটটা মাত্র বারো গ্রাম। একশো পঁয়ত্রিশ মিলি থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে ভাইরাল এই শাখা পলার ডিজাইন গুলো। সুচকান আমাদের মাত্র দুই গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, মাত্র সাড়ে তিন গ্রামে অ্যাপ্রক্সে স্টার্টিং হয়ে যাচ্ছে আমাদের এখানে মুস্টিল গুলো। দুই গ্রাম আড়াই গ্রামে কিন্তু বাচ্চাদের পুরো সাতের সোনার ব্রেসলেট হয়ে যাচ্ছে। নেকলেস কিন্তু আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র অ্যাপ্রক্স দুই গ্রাম থেকে। নমস্কার, নিউ যশোর জুয়েলার্সের তরফ থেকে সকলকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পুজো তো চলেই এলো এবং পুজোর পরে কিন্তু রয়েছে আমাদের ধনতেরাস। ধনতেরাস উপলক্ষে আমাদের নিউ যশোর জুয়েলার্স কিন্তু চলছে একটি ধামাকা অফার। আপনারা এই নিউ যশোর জুয়েলার্স থেকে সোনার গহনা কেনাকাটা করে জিতে নিতে পারেন একটি নতুন স্কুটি। আমাদের সেই অফারটা আমি আপনাদের আরো একবার মনে করে দিতে চাই। আমাদের অফারটা হচ্ছে পার গ্রাম সোনার কেনাকাটার উপরে আপনারা পেয়ে যাচ্ছেন একটি করে লাকি কুপন, এবং এই লাকি কুপনের মাধ্যমে আপনারা কিন্তু জিতে নিতে পারেন একটি নতুন স্কুটি বা সেকেন্ড প্রাইজ হিসেবে রয়েছে আমাদের কাছে একটি এলইডি টিভি এবং থার্ড প্রাইজ হিসেবে রয়েছে একটি মাইক্রোওয়েভ। তাহলে আর দেরি কেন, এখনই চলে আসুন নিউ যশোর জুয়েলার্স এবং কেনাকাটা করে আপনারা জিতে নিন একটি আকর্ষণীয় নতুন স্কুটি। আজকে অনেক কালেকশন দেখাবো, কিন্তু সবার আগে জানিয়ে রাখি আমাদের কিন্তু মাত্র একশো মিলি থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে হলমার্ক গহনার কালেকশন।
মাত্র একশো মিলি থেকে
হ্যাঁ, মাত্র একশো মিলি থেকে কিন্তু আমাদের হলমার্ক গহনার স্টার্টিং শুরু হয়েছে। একশো না, একশোর কমও রয়েছে, নব্বই আশি মিলি থেকেও আমাদের হলমার্কের জিনিস স্টার্টিং হয়ে যাচ্ছে। সবার আগে সেইখান থেকে দেখানো শুরু করি। দেখে নিন মাত্র একশো মিলি। এই দেখুন একশো মিলি থেকে বলছিলাম যে একশো মিলির মধ্যে থেকে আমাদের পলা আংটি শুরু হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, তাছাড়া আরো কম ওজনেও রয়েছে আমাদের এখানে পলা আংটি। এই আর এগুলো কিন্তু সবই হলমার্ক এইচ ওয়াইডি সোনা, দেখতেই পাচ্ছেন। একশো মিলি থেকে এই দেখুন নব্বই মিলিতে হলমার্কের আংটি, নব্বই মিলি থেকে হলমার্কের আংটি দেখতে পাবেন এখানে। দেখুন নব্বই মিলি থেকে হলমার্কের আংটি। এরকম পলা আংটি আমাদের প্রচুর রয়েছে, প্রচুর পলা আংটি রয়েছে এখানে। এরকম স্টক প্রচুর এখানে যা রয়েছে, আরো আরো রয়েছে আমাদের।
স্টক তো প্রচুর দেখতে পাচ্ছি।
আপনারা আসে আরো বিভিন্ন ধরনের নতুন ডিজাইন দেখতে হলে আপনাদের আসতে হবে Maslandapur New Jessore Jewellers, Tetulia road, Shah মার্কেটে। তা পলা আংটি তো দেখলেনই, এবার চলে আসে কিছু লাইট ওয়েটের কানের ডিজাইনে। কানের কিন্তু আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে হলমার্কের মাত্র সাতশো মিলি থেকে। সাতশো মিলি থেকে হলমার্কের কানের স্টার্টিং হয়ে যাচ্ছে। এই দেখুন, আমি একটু তুলে দেখাই। এই দেখুন, এই দেখুন কানের ডিজাইন মাত্র সাতশো মিলি। সাতশো মিলি থেকে অ্যাপ্রক্স সাতশো মিলিতে শুরু হয়ে যাচ্ছে আমাদের কানের ডিজাইন, দেখতেই পাচ্ছেন। খুব লাইট ওয়েটে খুব সুন্দর কভারেজ রয়েছে কানের গুলো। এই ধরনের এরকম লাইট ওয়েটের ভালো কভারেজ আলা আরো অনেক ধরনের কানের রয়েছে। দেখুন, এই দেখুন আরো অনেক কানের রয়েছে আমাদের এখানে এই লাইট ওয়েটের মধ্যে সাতশো মিলি, আটশো মিলি, এক গ্রামের মধ্যে কত সুন্দর কভারেজ দেখুন। এই দেখুন কত সুন্দর সুন্দর কানের রয়েছে, এগুলো সবই দেখতে পাচ্ছেন। এগুলো সবই অ্যাপ্রক্স এক গ্রাম বা তার কম বা একটু বেশির মধ্যেই রয়েছে। এই দেখুন, ডিজাইনগুলো দেখুন আপনারা।
কালেকশন তো খুব দুর্দান্ত কালেকশন।
হ্যাঁ, লাইট ওয়েটে সুন্দর কভারেজ ওয়ালা কালেকশন এসছে। আর আমাদের এই ধনতেরাস উপলক্ষে নতুন নতুন আরো কালেকশন সব অল টাইম ঢুকেই যাচ্ছে, তা আপনারা আসলেই দেখতে পাবেন নিত্য নতুন অনেক ধরনের কালেকশন।
নেক্সট কালেকশন কি থাকছে?
নেক্সট কালেকশন আপনাদের আমি দেখাতে চাই, এই আংটিগুলো দেখতে পারেন। ছেলেদের আংটি দেড় গ্রামের থেকে ছেলেদের আংটি শুরু, ছেলেদের আংটি দেড় গ্রাম থেকে ছেলেদের আংটি শুরু, দেখতেই পাচ্ছেন।
মাত্র দেড় গ্রাম থেকে।
এই দেখুন, এটাই দেখাই, এক গ্রাম চারশো পাঁচ মিলিতে রয়েছে এই ছেলেদের বক্স আংটিটা, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর, কভারেজটাও খুব ভালো। বক্স আংটি, ছেলেদের বক্স আংটি মাত্র এক গ্রাম চারশো পাঁচ মিলি। এই দেখুন, আর এগুলো সবই হলমার্ক এইচ ইউআইডি সোনা, এগুলো দেখতেই পাচ্ছেন সবই হলমার্ক এইচ ইউআইডি। আমাদের বক্স আংটি স্টার্টিং হচ্ছে মাত্র আপনার মাত্র এক গ্রাম দেড় গ্রাম থেকে, দেড় গ্রাম থেকে আমাদের বক্স আংটি স্টার্টিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন এক গ্রামের সামান্য বেশি বা দেড় গ্রামের কাছাকাছি থেকে স্টার্টিং। এই দেখুন, তাছাড়া আরো অন্য বিভিন্ন ধরনের আংটি, এই দেখুন নবাব আংটি স্টার্টিং আছে আমাদের মাত্র চার গ্রাম অ্যাপ্রক্স থেকে, চার গ্রাম অ্যাপ্রক্সে নবাব আংটি দেখতে পাচ্ছেন কত সুন্দর কভারেজ। তাছাড়া বিভিন্ন আংটির কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আংটির কালেকশন তো অনেক রকমই দেখতে পাচ্ছেন। এবার কিছু মেয়েদের আংটির কালেকশনে আসি। এই দেখুন মেয়েদের ছাতা আংটি সব রকম সাইজেরই অ্যাভেলেবেল রয়েছে। ছাতা আংটি শুরু রয়েছে মাত্র দু থেকে দুই গ্রাম থেকে। তারপরে এই দেখুন ভাইরাল যে তেঁতুল পাতা আংটি, তেঁতুল পাতা আংটি রয়েছে মাত্র দু গ্রামে অ্যাপ্রক্স। তেঁতুল পাতা আংটি আমাদের কাছে পেয়ে যাবেন আপনি। তাছাড়া বিভিন্ন ফেন্সি কাস্টিং অল টাইম ইউজের যে আংটিগুলো রয়েছে সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো সবই ইউনিক, সবই নিত্য নতুন ডিজাইন। এই দেখুন এই ধরনের আংটিগুলো আপনারা সবসময় ইউজ করতে পারবেন নিজেদের দৈনন্দিন ব্যবহারের জন্য। এইসব আংটিগুলোর থেকে ভালো আর অন্য কিছু হয় না। এই দেখুন পাথর দেওয়া আংটি, এগুলো অনেকে বয়স্ক মহিলারা পছন্দ করে। এই দেখুন এই ধরনের ডালিম পাথর দেওয়া আংটিও আমাদের কাছে কিন্তু আপনারা রেডিলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার কিছু ছেলেদের হাতে ব্রেসলেটের দিকে চলে আসবো। ছেলেদের হাতের ব্রেসলেট কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজাইনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই দেখতেই পাচ্ছেন আপনি ছেলেদের হাতের ডিজাইনের ব্রেসলেটের ডিজাইনগুলি। এই ব্রেসলেট গুলো কিন্তু কভারেজ খুবই ভালো, হাতে খুবই সুন্দর মানাবে। দেখুন এত চওড়া ব্রেসলেটটা মাত্র বারো গ্রাম, মাত্র বারো গ্রামে এত সুন্দর চওড়া। এগুলো মোটামুটি আট গ্রাম থেকে আমাদের এখানে ছেলেদের ব্রেসলেট স্টার্টিং হয়ে যায়। এবার আসি শাখা। শাখা তো প্রত্যেকটা বিবাহিত মেয়ের সম্পদ, এগুলো দেখতে পাচ্ছেন। রোজ ইউজের জন্য পেটি পলা থেকে, পেটি শাখা থেকে শুরু করে একটুখানি ডিজাইনের ময়ূর শাখা বা একটুখানি হালকা ডিজাইনের যেগুলো অল টাইম ইউজও করা যাবে, আবার একটু বাইরে ঘুরতে গেলে সেভাবে ইউজ করা যাবে, সেই ধরনের শাখা আমাদের কাছে রেডিলি অ্যাভেলেবেল রয়েছে। এই দেখুন আরেকটা ডিজাইন আপনাদের এখানে দেখাই। এগুলো সবসময়ও ইউজ করা যাবে, আবার আবার যদি কোথাও ঘুরতে হয় সেই হিসাবে একটু ইউজ করতে পারেন, কারণ এগুলো হালকা হালকার মধ্যে আর খুব সুন্দর কভারেজও রয়েছে আর সুন্দর আর ডিজাইনও রয়েছে। এগুলো সব জায়গায় ইউজ করতে আপনার ভালোভাবে পারবেন, সব ওকেশনে ইউজ করতে পারবেন। এই দেখুন হাঁস শাখা, এটা আমাদের এখানে খুবই একটা বেস্ট সেলার আইটেম বলতে পারেন। এই ডিজাইনটা আমাদের এখানে খুব চলে, ডিজাইনটা খুবই সুন্দর, ইউনিক, আর ওয়েটটাও খুবই ইয়ে একটা রেঞ্জের মধ্যে, খুবই একটা মিনিমাম রেঞ্জের মধ্যে। সাড়ে তিন গ্রামে সুন্দর ডিজাইনটা আপনারা নিয়ে নিতে পারবেন, সাড়ে তিন গ্রামের আন্ডার, অ্যাপ্রক্স সাড়ে তিন গ্রামে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর হাঁস ডিজাইনের শাখা আপনারা অল ডে ইউজ করতে পারেন, অল ডে ইউজের জন্য ব্যবহার করতে পারেন, আবার ওকেশন পারপাসের জন্য এই ধরনের শাখা কিন্তু আপনারা নিতে পারেন এবং আপনারা করে নিতে পারেন। দেখুন আরেকটা ডিজাইন দেখায়, এগুলো আপনারা সবসময় ইউজও করতে পারেন, আবার ওকেশনালি ইউজ করতে পারেন। ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর কভারাই আলা, খুব সুন্দর ফেন্সি ডিজাইনের শাখা এখন নতুন ধরনের যেগুলো বেরিয়েছে সেগুলো আপনার কাছে তুলে ধরছি। তারপরে চলে আসবে এখন যে ভাইরাল আইটেম, এই শাখা পলা, এইগুলো কিন্তু আমাদের কাছে মাত্র একশো পঁয়ত্রিশ মিলি থেকে, হ্যাঁ একশো পঁয়ত্রিশ মিলি থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে ভাইরাল এই শাখা পলার ডিজাইন গুলো।
মাত্র একশো পঁয়ত্রিশ মিলি।
মাত্র একশো পঁয়ত্রিশ মিলি পিসে এইগুলো শুরু হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইন গুলো কত সুন্দর। এই ধরনের আরো অনেক ডিজাইন রয়েছে। এই দেখুন, এটা একটু ফুলের ডিজাইনের রয়েছে, ফুল মোটিভে রয়েছে, এটা একটু শঙ্খ ডিজাইনের রয়েছে। ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব লাইট ওয়েটের মধ্যে রয়েছে।
আচ্ছা, এত হালকা ওয়েটের মধ্যে সবকিছুই কি নাইন ওয়ান সিক্স হলমার্কের মধ্যে চলে আসবে?
সব নাইন ওয়ান সিক্স, সব নাইন ওয়ান সিক্স হলমার্কের মধ্যে চলে আসবে। আপনারা এসে ভিজিট করে দেখে নিতে পারেন, সব নাইন ওয়ান সিক্স হলমার্কের মধ্যে চলে আসবে।
প্রচুর ডিজাইন দেখতে পাচ্ছি, প্রচুর ডিজাইন কিন্তু রয়েছে নিউ যশোর জুয়েলার্সে, বা একটার থেকে একটা কালেকশন কিন্তু অন্যরকম।
প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন রয়েছে, ঠিক আছে। হ্যাঁ, সব কটা ইউনিক, সব কটা ইউনিক। এবার চলে আসবো পেস্টিং পলাতে। পেস্টিং পলারও খুব অনেকের অনেক ডিমান্ড ছিল, সেই ডিমান্ড অনুযায়ী পেস্টিং পলাও নিয়ে চলেছি। পেস্টিং পলা আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে পিস পাঁচশো মিলির মধ্যে, পাঁচশো মিলির মধ্যে এক একটা পেস্টিং পলা আপনার।
আচ্ছা, সিঙ্গেল পিস নিতেও পারবে,
হ্যাঁ, আর আপনারা সিঙ্গেলও নিতে পারেন, এগুলো আপনারা সিঙ্গেলও নিতে পারেন, ডবলও নিতে পারেন, যে যেরকম নিতে চায়। এই সিঙ্গেল পিস গুলো মাত্র চারশো মিলি অ্যাপ্রক্সে চলে আসবে। এগুলো সবই অ্যাপ্রক্স ওরকম ওয়েটেই রয়েছে, আপনারা ভিজিট করে দেখতে পারেন। সবগুলো একদম খুব লাইট ওয়েটের মধ্যে রয়েছে।
কালার কম্বিনেশনও অ্যাভেলেবেল এখানে।
হ্যাঁ, সব রকম কালার অ্যাভেলেবেল রয়েছে কম বেশি আমাদের কাছে,
বাইশ থেকে আঠাশ সাইজ সব।
সব রকম সাইজ, সব রকম কালার অ্যাভেলেবেল রয়েছে। দেখুন ফুল মোটিভের ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। নেক্সট চলে আসবে সুচকানের। অনেকেরই সুচকানের কালেকশন ভিডিওর কথা বলছিল। এই দেখুন সুচকানের কিন্তু আমাদের কাছে বিভিন্ন ওয়েটে বিভিন্ন ডিজাইনের রয়েছে, এই দেখতে পাচ্ছেন সুচকানের আমাদের মাত্র দুই গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব ইউনিক। এই দেখুন একটি ফুলের ডিজাইন, এটা একটা ফুলের ডিজাইন, গণেশ ডিজাইন অনেকে পছন্দ করে গণেশ ডিজাইন, এটা এটা অনেকে খুব সুন্দর। এবার গণেশ ডিজাইনের চারিপাশে একটা রিং দেওয়া রয়েছে যাতে কারো কানে না বাজে। এটাও একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুলের ডিজাইন। এগুলো কিন্তু মাত্র দুই গ্রামের থেকে আমাদের স্টার্টিং হয়েছে, অ্যাপ্রক্স দুই গ্রাম থেকে আপনাদের এখানে সুচকানে স্টার্টিং হয়ে যাচ্ছে। এই যে আমাদের এইগুলো খুব হট সেলিং প্রোডাক্ট, এগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর মুখ স্টিল রয়েছে। এগুলো মাত্র সাড়ে তিন গ্রামে অ্যাপ্রক্সে স্টার্টিং হয়ে যাচ্ছে আমাদের এখানে মুখ স্টিল গুলো। দেখুন ডিজাইন গুলো সবই ইউনিক, সবই খুব সুন্দর।
নোয়া বাঁধানো।
নোয়া বাঁধানো, মুখ স্টিল বা নোয়া বাঁধানো, আপনাদের যেটা যেটা বলে সব অভ্যস্ত। ডিজাইন গুলো দেখুন, ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক। এরপরে দেখতে পাচ্ছেন বাচ্চাদের বাচ্চাদের ব্রেসলেট রয়েছে, পুরো সোনার ব্রেসলেট রয়েছে, মাত্র দুই গ্রাম আড়াই গ্রামে কিন্তু বাচ্চাদের পুরো হাতের সোনার ব্রেসলেট হয়ে যাচ্ছে। আর এক গ্রাম অ্যাপ্রক্সে কিন্তু পুঁথি গাঁথা সোনার ব্রেসলেট হয়ে যাচ্ছে, আপনারা দেখতে নিতে পারছেন। সব রকমের ব্রেসলেট অ্যাভেলেবল রয়েছে বাচ্চাদের। নেক্সট আমি দেখা যায় জালি চোকার, টাই চেন বা জালি চোকার, এরা যে যেটা বলে অভ্যস্ত। এগুলো কিন্তু মাত্র আটশো মিলি থেকে স্টার্টিং। গিফট আইটেম হিসাবে কিন্তু এগুলো খুব সুন্দর মানায়, এগুলো কিন্তু গিফট হিসাবে আপনারা ইউজ করতে পারেন। আবার অনেকে নিজের ব্যবহারের জন্য ইউজ করতে পারেন। একদম লাইট ওয়েটে খুব সুন্দর কভারেজ আলা, এগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখায় এগুলো। এবার চলে এলো মুখ পোলাতে। মুখ পোলার ডিজাইন অনেকে একটু ডিমান্ড করছিল, তার জন্য মুখ পোলার কিছু ডিজাইন নিয়ে চলে এসেছি। এই দেখুন, এই মুখ পোলার ডিজাইন গুলো যদি কারো মুখ শাখা করতে হয় সেখানেও সে ইউজ করতে হবে। ডিজাইন আরো অনেক রয়েছে, আপনাদের এসে মুখ পলা মুখ শাখা যে যেরকম ডিজাইনের চায় সে সেরকম নিতে পারবে। দেখুন ডিজাইন। নেক্সট আইটেম রয়েছে আমাদের এখানে, এই দেখুন চোকার রয়েছে, নেকলেস রয়েছে। নেকলেস কিন্তু আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র অ্যাপ্রক্স দুই গ্রাম থেকে। দুই গ্রাম থেকে এই তেঁতুল পাতার নেকলেস সবারই খুব পছন্দের নেকলেস, তেঁতুল পাতার নেকলেস এই দেখতে পাচ্ছেন মাত্র দুই গ্রামের অ্যাপ্রক্স থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন নেকলেসের ডিজাইন গুলো, নেকলেস চোকার গুলো খুবই সুন্দর, খুবই সুন্দর কভারেজ আলা। নেক্সট আরেকটি সুন্দর ব্রেসলেট আমরা দেখিয়ে দিই। মেয়েদের ব্রেসলেট, এই ব্রেসলেটটা কিন্তু খুবই সুন্দর, মাত্র তিন গ্রাম অ্যাপ্রক্স এর ব্রেসলেটটা রয়েছে। ব্রেসলেটটা কভারেজ দেখতে পাচ্ছেন খুব সুন্দর নতুন ডিজাইন, ইউনিক ডিজাইন দেখতেই পাচ্ছেন আপনারা। আর তারপরে চলে আসি আমাদের এই দেখুন, আমাদের এইগুলো হচ্ছে আমাদের যে পেন্ডেন্ট গুলো হয়, পেন্ডেন্ট গুলো দেখতে পাচ্ছেন। পেন্ডেন্ট গুলো মাত্র এক গ্রাম অ্যাপ্রক্স থেকে স্টার্টিং, এক গ্রাম এক, এক গ্রামও না, নশো নব্বই মিলি। এই দেখুন আরো কত কম, নশো নব্বই মিলি থেকে আরো কম রয়েছে, বেশি রয়েছে। বিভিন্ন ডিজাইনে বিভিন্ন ওয়েটের কিন্তু পেন্ডেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই ধরনের বিভিন্ন unique design, unique pendant, unique যে কোনো সোনার সামগ্রী নিতে কিন্তু আপনাদের চলে আসতে হবে মসলন্দপুর নিউ যশোর জুয়েলার্সে। খুব সুন্দর একটি কালেকশন দেখায়, দেখুন একটি পলার পেন্ডেন্ট। পেন্ডেন্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক। এই ধরনের কিন্তু আরো বিভিন্ন পলার পেন্ডেন্ট রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খুব সুন্দর লাগে, কভারেজটাও খুব সুন্দর আছে। এই ধরনের বিভিন্ন লাইট ওয়েটের গহনা বা অন্যান্য যে কোনো সোনার সামগ্রী কিনতে চলে আসতে হবে কিন্তু Maslandapur New Jessore Jewellers, Tetulia road, Saha market.
আচ্ছা, অফারটা কি ছিল?
হ্যাঁ, অফার গুলো ছিল হচ্ছে আমাদের এক গ্রামের উপর সোনার গহনা কেনাকাটা করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক জোড়া করে ভাইরাল পলা ফ্রি। তাছাড়াও পার গ্রাম সোনার কেনাকাটার উপরে পেয়ে যাচ্ছেন একটি করে লাকি কুপন। সেই লাকি কুপনের মাধ্যমে আপনারা কিন্তু জিতে নিতে পারেন একটি নতুন ব্র্যান্ড নিউ স্কুটি, একটি এলইডি টিভি বা একটি মাইক্রোওয়েভ।
এই লাকি ড্রটা হবে ধনতেরাসের পর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই নতুন স্কুটি নিতে হলে তো নিউ যশোর জুয়েলার্স থেকে সোনার গহনা কেনাকাটা করতেই হবে। তো এই লাকি ড্রয়ের যে সিস্টেমটা আছে, এক গ্রাম সোনার গহনা কেনাকাটা করলেই তো সে লাকি।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এক গ্রাম, এক গ্রাম থেকে, হ্যাঁ পার গ্রামে একটা করে, মানে আপনি যদি দশ গ্রাম কেনেন দশটা, কুড়ি গ্রাম কেনেন কুড়িটা, এক গ্রাম কিনলে একটা, যে যত কিনবে তার ততগুলো বেশি, তত বেশি কুপন হবে। যে যত কিনবে তার যেটা সম্ভাবনা তত বেশি, কিন্তু আপনি এক গ্রাম কিনলেও আপনি একটা স্কুটি জিতে নিতে পারেন। তাহলে আর দেরি না করে চলে আসুন মসলন্দপুর নিউ যশোর জুয়েলার্সে, এসে সোনার গহনা কেনাকাটা করুন এবং জিতে নিন একটি নতুন স্কুটি। সময় কিন্তু খুবই সীমিত, তাই আর দেরি না করে চলে আসুন মসলন্দপুর নিউ যশোর জুয়েলার্সে, সোনার সোনার গহনা কেনাকাটা করুন এবং কেনাকাটার মাধ্যমে জিতে নিয়ে একটি নতুন স্কুটি এবং বাকি অন্য সব আকর্ষণীয় উপহারগুলো। সবার শেষে আবার আপনাদের সকলকে জানাই নমস্কার এবং আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।